আসসালামু আলাইকুম সাবেক প্রধানমন্ত্রী খাদিজার ছেলে তারেক রহমান বিদেশ থেকে এখনো কিজন দেশে ফিরছেন না বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখতে পারবো তিনি কি জন্য এখনো দেশে ফিরছেন না আপনি বলেছেন সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন এটা কর্মীদের উদ্দেশ্য বলেছেন তারেক রহমান কি কর্মীদের সতর্ক করলেন মানে যদি সতর্ক করে থাকেন সেটা তো डेफिनेटলি একটা স্মার্ট মুভ বা স্মার্ট ওয়ে অফ ডুইং পলিটিক্স নাকি তিনি কোন সরজনטר গন্ডভ পাচ্ছেন

ওইখানে বসে বসিয়া উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন আপনার জ্ঞান আমি আপনার জ্ঞান না শুনলে আমার নগদ লাভ প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনার যান আমি তো কিছু খোঁজ রাখিতে পাই গ্রাম অঞ্চলে আওয়ামী লীগ যে হের জায়গায় চাটাবাজি করতো সবগুলো এখন বিএনপির লোকজন দখল করে বসে আছে বিদেশ বসে বলতেছে তোমাকে বহিষ্কার করব। এটা করলে এটা করব। এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো গত নির্বাচনের আগে আওয়ামী লীগের সভা বলছে শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মত হবে না কঠিন হবে বলছে যে কি আসে যায় অত এই দেশের মানুষের কি আসে যায় উনি এখন বসে বলতেছেন ওনার কথা কি আসে যায় বলে ডাক্তার আমাকে ওই লোক যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে ওকে ওনার কথা শুনে নিয়ে চাদাবাজি বন্ধ করছে ভাই ওরা তো আল্লাহর কথাই শুনে না আল্লাহরা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না ওর শুনে তো তার ওর কথা শুনবো ওনার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা উনি আমি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না ভাই কি হবে আমি বুঝতে পারি না এরাই তো আমাদের আগামী দিনের হবে কোনো কোনো মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকিয়ে নিয়ে শেখ হাসিনা মাইরা ফোন এখন উনি কি বলবে ব্যাখ্যা দেখ আমি ওনার কাছ থেকে ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না তো কিছুদিন পরে এই বাস্তবতা বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না তাহলে এই দেশে আমি আর আপনি কিভাবে থাকব এই দেশে ওনার কর্মী আর নেতারা কিভাবে থাকবে তাও ঠা ঠা করতে পারছে আপনারা কেন আমি ওনার কথাগুলো শুনই না আগে শুনতাম খুব মন দিয়ে মাসখানেক খুব মন দিয়ে শুনতাম যে লোকে তো ভালো ভালো কথা বলতেছে এই কথা আমার কি মত আছে আমার কাছে কোনো অর্থ বহন করে না এখন আপনি ওইষ্টার কথা পাই আপনি দেশকে ভালোবাসেন আপনি দেশের পালস কি বুঝতে পারেন আপনি আমার পাশ বসতে চান হয় আমার নারী ধরতে হবে অথবা একটা নল দিয়ে হলো আমাকে ধরতে হবে তো আপনি দূরে বসে বসে ভিডিওটি ভালো পাশে থাকবেন ধন্যবাদ